প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের সাতাত্তর পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। প্রথমে আমরা সাতাত্তর পাতার এক নম্বরের যে খালি ঘর পূরণ করে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আগে সমাধান করব। তারপরে যে লিখিত অঙ্কগুলো আছে না, এই লিখিত অঙ্কগুলো সমাধান করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে, আশা করি বুঝতে পারবে। তাহলে খালি ঘর পূরণ করি এর এক নম্বর অঙ্কটা আমরা তুলে নিয়েছি। এখন এই অঙ্ক করার জন্য আমাকে খেয়াল করতে হবে যে এখানে কি কি চিহ্ন আছে। দেখো, এখানে ভাগ আর গুণ দুই ধরনের চিহ্ন আছে বা প্রতীক আছে। এখন গুণ এবং ভাগ থাকলে কার কাজ আগে করতে হয় সেটা আগে জানতে হবে। তো আমরা জানি যে গুণ এবং ভাগ থাকলে ভাগের কাজ আগে করতে হয়, তারপরে গুণের কাজ করতে হয়। কিন্তু আসলে এটা সম্পূর্ণ সঠিক না। যখন গুণ আর ভাগ থাকবে, যদি গুণ আর ভাগ থাকে তাহলে প্রথমে যে চিহ্নই থাকুক সেই চিহ্নর কাজ আগে করতে হবে। গুণ আর ভাগের ভিতরে প্রথমে যে চিহ্ন থাকবে, দেখা যাচ্ছে এইটার সাথে এইটা যে চিহ্ন থাকবে সেই চিহ্নর কাজটা আগে করতে হবে। তাহলে ভাগ করলে কত হচ্ছে? আঠারোকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে কত হয়? তিন। আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে তিন, তারপরে গুণ সাত বসায় দিলাম। এবার তিন আর সাত গুণ করলে কত হয়? তিন সাতটা একুশ। তাহলে উত্তর হচ্ছে একুশ। তাহলে খালি ঘরে আমরা বসাতে পারি একুশ। তারপর দুই নম্বরে দেখি বিয়াল্লিশ ভাগ সাত গুণ আট। এখানেও ভাগ আর গুণ চিহ্ন আছে, প্রথমে ভাগ আছে পরে গুণ আছে। তাহলে প্রথমে আমরা কি করব, এই দুটার কাজ আগে করে নেব। তাহলে বিয়াল্লিশকে ভাগ করতে হবে কয় দিয়ে? সাত দিয়ে। তাহলে সাতের ঘরের নামটা পড়তে হবে। সাতের ঘরের নামটা যদি আমরা বিয়াল্লিশ পর্যন্ত পড়ি তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ হয়। তাহলে সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে হবে হচ্ছে ছয়, ছয় সাতটা বিয়াল্লিশ। তারপরে গুণ এই আট এখানে বসায় দিতে হবে। এবার ছয় আর আট গুণ করলে কত হয়? ছয় আটটা আটচল্লিশ। তাহলে আমাদের উত্তর কত হবে? দুই নম্বরের উত্তর হবে আটচল্লিশ। আচ্ছা, এবার তিন নম্বর অঙ্কটা দেখি। এখন তিন নম্বর অঙ্কে প্রথমে আছে গুণ, পরে আছে ভাগ। এখন যদি আমি বলি ভাগের কাজ আগে করতে হবে, তাহলে তিন দিয়ে কি পাঁচকে ভাগ করা সম্ভব? তিন দিয়ে কিন্তু পাঁচকে ভাগ করলে দশমিক চলে আসবে, কিন্তু এই অঙ্কে দশমিক আনা যাবে না। সেই কারণে এখানে গুণের কাজ আগে করতে হবে। সেই জন্য আমি আগেই বলেছি ভাগ এবং গুণ থাকলে প্রথমে যেটা থাকবে সেটার কাজ আমরা আগে করব। ভাগ এবং গুণ থাকলে, যোগ বিয়োগ থাকলে কিন্তু না, ভাগ এবং গুণ থাকলে প্রথমে যেটা থাকবে তার কাজটা আগে করব। তাহলে গুণ আছে আগে, তাহলে পনেরো আর পাঁচ যদি গুণ করা হয় তাহলে পাঁচ পনেরো কত হয়? পাঁচ পনেরো পঁচাত্তর।
তারপরে ভাগ তিন। আপনি এইভাবেও করতে পারেন, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, পাঁচ ওকে পাঁচ আর হাতে দুই সাত, তাহলে পঁচাত্তর ভাগ তিন। এখন পঁচাত্তরকে যদি তিন দিয়ে ভাগ করি কত হয়? আমরা একটু ভাগ করে দেখি তো, আমরা এখানে ভাগ করে দেখি, তিন দিয়ে পঁচাত্তরকে ভাগ করব। তাহলে প্রথমে তিন দিয়ে সাতকে ভাগ করব, তিন সাতের ভেতর কয়বার যায়? তিন দিয়ে সাতকে ভাগ করলে দুইবার যায়, মানে তিন দুখানে ছয়। এবার যদি বিয়োগ করি তাহলে কত হবে? এক, আর এই পাঁচ নেমে আসলো। এবার তিন ঘরের নামটা পড়বে পনেরো পর্যন্ত, তাহলে কত হয়? তিন পাঁচা পনেরো, তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে কত হলো? পঁচিশ হচ্ছে না? হ্যাঁ, উত্তর হবে পঁচিশ। তারপর চার নম্বরটা দেখি, এখানে বাহাত্তর ভাগ আট গুণ দশ, তাহলে এখানেও কিন্তু ভাগ আর গুণ আছে, প্রথমে কিন্তু ভাগ আছে, তাহলে ভাগের কাজটা আগে করব, কারণ প্রথমে যেটা থাকবে তার কাজটাই আগে করব। তাহলে বাহাত্তর ভাগ আট, আট দিয়ে বাহাত্তরকে ভাগ করলে আটের ঘরের নামটা পড়লে হবে আট নাম বাহাত্তর, তাহলে হবে কত? নয়। এবার গুণ এই দশ এখানে বসায় দেব, নয় দশ গুণ করলে নয় দশে নব্বই। তাহলে আমার তিন নম্বরের উত্তর হয়েছে পঁচিশ, তাই আমি এখানে পঁচিশ লিখে দেব। আর চার নম্বরের উত্তর হয়েছে নব্বই, এখানে নব্বই লিখে দিব। তাহলে খালি ঘরের অঙ্কগুলো আশা করি বুঝতে পেরেছ। এবার সাতাত্তর পাতার দুই নম্বর অঙ্ক সমাধান করব। বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে? এখানে বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে? তার মানে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে বারো জন বন্ধু যে টাকা দেবে সেই টাকা দিয়ে। তাহলে এখন বারো জন বন্ধু কত টাকা দিয়েছে এটা কিন্তু আমরা জানিনি, কিন্তু এখানে একটা খাতার দাম কত? বাইশ টাকা। বলছে বাইশ টাকা দামের আঠারোটি খাতা, তার মানে একটি খাতার দাম কত? বাইশ টাকা। তাহলে আঠারোটি খাতার দাম কত হবে? আঠারোটি খাতার দাম অনেক বেশি হবে না? অনেক বেশি হবে। কি করতে হবে? গুণ করতে হবে। ঠিক আছে, বাইশ আর আঠারো আগে কি গুণ করতে হবে। তাহলে এখানে লিখব বাইশ গুণ আঠারো। বাইশ আর আঠারো গুণ করে যত টাকা হবে এই টাকাটা কিন্তু বারো জন বন্ধু কি সমানভাবে দেবে। তাহলে কি হবে? এখানে ভাগ করতে বারো কি হবে? ভাগ হবে। তাহলে এখানে লিখবো হচ্ছে ভাগ বারো।
তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে গুণ এবং ভাগ দুই ধরনের অঙ্ক আমরা পাইছি। তাহলে বাইশ আর আঠারো গুণ করলে কত হয় সেটা আমরা এখন দেখি, পাশে গুণ করে দেখি। বাইশ আর আঠারো গুণ করি, তাহলে আট দুখানি ষোলো, ষোলো ছয় হাতে এক, আট দুখানি ষোলো আর এক সতেরো, তাহলে কত হলো একশো ছিয়াত্তর। এবার এক দিয়ে যখন করব তখন এর নিচে একটা শূন্য দেব। এবার দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, তাহলে যোগ করতে হয়, আমরা জানি গুণ করার পরে যোগ করতে হয়। তাহলে ছয় সাত আর দুই নয়, দুই আর একে তিন, তাহলে কত হলো তিনশো ছিয়ানব্বই। তাহলে এখানে লিখবো হচ্ছে তিনশো ছিয়ানব্বই, বাইশ আর আঠারো গুণ করলে লিখবো হচ্ছে তিনশো ছিয়ানব্বই। তাহলে কেন আমরা আগে গুণ করলাম? ভাগের কাজ তো আগে করতে পারতাম। আমি কিন্তু আগেই বলেছি গুণ আর ভাগ থাকলে প্রথমে যেটা থাকবে সেটার কাজ আগে করব। এবার ভাগ বারো, এবার বারো দিয়ে যদি কে ভাগ করি তাহলে কত হয়? আমরা একটু এখানে ভাগ করে দেখি তো। তাহলে প্রথমে বারো দিয়ে আমরা ভাগ করব তিনকে না উনচল্লিশকে? উনচল্লিশকে ভাগ করব। তাহলে বারো ঘরের নামটা পড়ি, বারো অক্ষে বারো, বারো দুখানি চব্বিশ, তিন বারো ছত্রিশ, কারণ চার বারো আটচল্লিশ, আটচল্লিশ হলে বড় হয়ে বেশি হয়ে যাচ্ছে, তার মানে কম রাখতে হবে, তার মানে তিন বারো ছত্রিশ হবে। এবার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হয়? এখানে বিয়োগ করলে হচ্ছে তিন, নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, আর এখানে তিন তিন মিলে যাচ্ছে। এবার এই ছয়টা নামায় দিলাম। তাহলে আবার দেখো এখানে যদি আমি বারো ঘরের নামটা পড়ি তাহলে কয়বার যাচ্ছে? তিনবার, তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে মিলে গেল। তাহলে উত্তর হবে এখানে কত? তিন তিন কত হয়? তিন তিন তেত্রিশ, এখানে হবে তেত্রিশ টাকা। তাহলে আমরা উত্তর দিয়ে লিখব প্রত্যেক বন্ধু তেত্রিশ টাকা দিবে। আচ্ছা, এবার তিন নাম্বারটা দেখি। পাঁচশো টাকার তিনটি নোট পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে? তাহলে এখানে টাকা আছে কি পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকা তিনটা নোট। আচ্ছা, পাঁচশো টাকা তিনটা নোট হলে কত টাকা হয় আমরা হিসাব করে বলি তো। পাঁচশো টাকার নোট যদি তিনটা হয় তাহলে পাঁচশো পাঁচশো এক হাজার, আবার পাঁচশো টাকা দিলে পনেরোশো হয়, তার মানে কি পাঁচশো টাকা তিনটি নোট মানে পনেরোশো হয়। তাহলে এটা আমরা কিভাবে বের করলাম? গুণ করলাম, কার সাথে? পাঁচশো তিন গুণ করলাম। এবার যে পনেরোশো টাকা হচ্ছে সে পনেরোশো টাকা পনেরো জনের মধ্যে কি ভাগ করে দেওয়ার কথা বলছিলাম, মানে ভাগ কথাটা আছে, তারপরে তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে গাণিতিক বাক্য দিয়ে আমরা প্রথমে লিখবো হচ্ছে এই পাঁচশো, তাহলে লিখবো হচ্ছে পাঁচশো তারপরে গুণ তিন, তারপর লিখব ভাগ কত পনেরো, কারণ পাঁচশো আর তিন গুণ করতে হবে, যা হবে আবার সেটাকে পনেরো দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে গুণও আছে ভাগও আছে, তাহলে কার কাজ আগে করব? গুণ আর ভাগ থাকলে প্রথমে যেটা থাকবে তার কাজ আগে করব। তাহলে এটা গুণ করলে কত হয়? গুণ করি তিন আর শূন্য গুণ করলে শূন্য, ফের তিন আর শূন্য গুণ করলে শূন্য, তিন পাঁচা পনেরো, তাহলে কত হচ্ছে পনেরোশো। এবার ভাগ পনেরো। এবার এই ভাগটা কিন্তু খুবই সহজ, আমরা যদি পনেরো দিয়ে এই পনেরোকে ভাগ করি তাহলে পনেরোকে পনেরো এক হচ্ছে, পনেরোকে পনেরো মানে এক হচ্ছে, আর পাশে যে দুটো শূন্য আছে বসায় দিলে উত্তরটা হয়ে যাবে। তাহলে লিখবো প্রত্যেকে একশো টাকা করে পাবে, তাহলে উত্তর একশো টাকা। এবার চার নম্বর অঙ্কটা দেখি। তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? এখানে কতজন বন্ধু? তেষট্টি জন বন্ধু। তাহলে তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তোলে, তাহলে এখানে তেষট্টি জন বন্ধু এই পঞ্চাশ টাকা করে যদি চাঁদা দেয় তাহলে মোট কত টাকা হবে? মানে এক একটা বন্ধু পঞ্চাশ টাকা করে দিচ্ছে, মানে একজন দিচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে তেষট্টি জন কত টাকা দেবে? এটা কি করতে হবে? গুণ করতে হবে, গুণ না করলে তো হবে না, কারণ একজন বন্ধু যদি পঞ্চাশ টাকা দেয় তাহলে তেষট্টি জন বন্ধু তাহলে কত টাকা হচ্ছে? এটা হচ্ছে গুণ করতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে গুণ করা। কার সাথে কার গুণ করা? এই তেষট্টির সাথে এই পঞ্চাশ গুণ করা। তাহলে গাণিতিক বাক্য দিয়ে লিখি, তাহলে আমরা লিখব তেষট্টি গুণ পঞ্চাশ। চাঁদা তোলার পরে যে টাকা হচ্ছে সেই টাকাটা নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করছে। তাহলে টাকা আমাদের গুণ করে যা হবে সেই টাকাটা উঠছে, ওঠার পরে ওই টাকাটা নয়টা পরিবারকে বিতরণ করছে। তাহলে এই নয়টা পরিবারের প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? তাহলে এখন এই নয়টা আমরা এখানে গুণ দেবো না ভাগ দেব? এটা ভাগ দেবো, কারণ নয় এখানে কি তেষট্টি আর পঞ্চাশ গুণ করে যে টাকা হবে সেই টাকাটা নয় জনের ভিতরে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে আমরা ভাগ দিয়ে লিখবো হচ্ছে নয়। তাহলে প্রথম কাজ হচ্ছে এই দুইটা কি করা, গুণ করা। গুণ আর ভাগ থাকলে প্রথমে যেটা থাকবে সেটার কাজ আগে করব। তাহলে গুণ যদি করি তাহলে আমরা এই গুণটা এখানে করে দেখি। তাহলে তেষট্টি পঞ্চাশ গুণ করতে হবে, তাহলে শূন্য দিয়ে গুণ করলে দুইটাই শূন্য হয়। এবার নিচে আরেকটা শূন্য অথবা গুণ চিহ্ন ব্যবহার করা যায়, শূন্য ব্যবহার করতে পারেন, গুণ চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে গুণ চিহ্ন ব্যবহার করা যাবে, আবার শূন্য ব্যবহার করা যাবে। এবার পাঁচ দিয়ে যখন তিনকে গুণ করব, তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকছে এক। এবার পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ। এবার যোগ করে দিতে হবে, তাহলে শূন্য পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, তারপরে এক, তারপরে তিন, তাহলে কত হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ। তাহলে এখানে দুইটা, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে হবে তিন হাজার একশত পঞ্চাশ। এবার ভাগ নয়, তাহলে এখন কি করতে হবে, এই নয় দিয়ে এই তিন হাজার একশো পঞ্চাশকে ভাগ করতে হবে। তাহলে ভাগ করে দেখি তো কত হয়। তাহলে নয় দিয়ে আমরা প্রথমে যে তিন, এই তিনকে ভাগ করতে পারি, কারণ এটা তো ছোটো, তাহলে ভাগ করা যাবে না। তাহলে কি করতে হবে, দুইটা ধরতে হবে। দুইটা ধরলে কত হবে একত্রিশ। তাহলে নয় দিয়ে একত্রিশকে প্রথমে ভাগ করলে কত হয়, নয় একে নয়, নয় দুখানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ। আচ্ছা ছত্রিশ যদি হয় তাহলে একত্রিশে বড় হয়ে যাচ্ছে না, বড় হলে নেওয়া যাবে না, তাহলে তার আগেরটা ধরতে হবে। তাহলে চার নাম ছত্রিশ হলে আমার ছত্রিশ তো বড়, তাহলে লিখতে হবে তিন নাম কত হয়, তিন নাম সাতাশ। তাহলে এখানে তিন দেবো, তিন নাম সাতাশ। এবার বিয়োগ করি, সাত আর একে এগারো ধরলে এগারো থেকে সাত বিয়োগ করলে হবে চার, হাতে এক, এক আর দুই তিন, তিন তিন মিলে গেলে কি বাইশ শূন্য বসে না। এবার এই পাঁচ নামায় দিলাম। এবার নয় ঘরের নাম তো যদি পঁয়তাল্লিশ পর্যন্ত পড়ি তাহলে পাঁচ নাম পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে এখন তো মিলে গেল, তাহলে কি করব, এবার যে শূন্য আছে এই শূন্য এখানে নামাবো। এখন এই নয় দিয়ে কি শূন্যকে ভাগ করা যায়? তো নয় দিয়ে শূন্যকে ভাগ করা যাচ্ছে না, তাই এখানে তখন আমরা কি নেব, শূন্য নেব, কারণ শূন্য দিয়ে তখন ভাগ করতে হবে। তাহলে নয়ের সাথে শূন্য গুণ করলে কত হবে, শূন্যই হবে। তাহলে ভাগ করলে কি এখানে শূন্যই হচ্ছে। তাহলে উত্তর হবে আমাদের কত, তিনশত পঞ্চাশ। তাহলে এখানে আমরা লিখব তিনশত পঞ্চাশ। তাহলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাচ্ছে, তিনশো পঞ্চাশ টাকা। তাহলে লিখব প্রত্যেক পরিবার, প্রত্যেক পরিবার তিনশো পঞ্চাশ টাকা পাবে। প্রত্যেক পরিবার তিনশো পঞ্চাশ টাকা পাবে। এবার পাঁচ নাম্বারটা দেখি। হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, রিফাত কত মিটার ফিতা পেল? আচ্ছা, এখানে হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতা, ফিতাটা কতটুক? একশো চার মিটার লম্বা ফিতা, সেই ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ, তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। তার মানে একশো চার মিটার লম্বা ফিতার কে আগে তেরো ভাগ করছে, তেরো ভাগে তারপর কয় ভাগ দিচ্ছে? পাঁচ ভাগ দিচ্ছে, পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, রিফাত কত মিটার ফিতা পেল? তাহলে গাণিতিক বাক্য এটা করি, তাহলে মোট ফিতা হচ্ছে কত? একশো চার মিটার। এখন এই একশো চার মিটার ফিতাকে কত ভাগ করছে? তেরো ভাগ করছে। একশো চার মিটার ফিতাকে কত ভাগ করছে? তেরো ভাগ করছে। তার মানে একশো চারকে তেরো দিয়ে ভাগ করতে হবে। লিখবো একশো চার ভাগ তেরো। তাহলে একশো চারকে যখন তেরো দিয়ে আমরা ভাগ করব, তাহলে এখানে এক ভাগে কত হচ্ছে সেটা কিন্তু আমরা পাবো। তাহলে একশো চারকে যখন আমরা তেরো দিয়ে ভাগ করব তখন আমরা এক ভাগ ফিতা কতটুক ততটুক পাবো। তারপরে সে পাঁচ ভাগ তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোটো ভাইকে, ছোটো ভাই রিফাতকে দিয়েছে, তাহলে রিফাত তো পাঁচ ভাগ পাচ্ছে, সেই জন্য এখানে কি, এখানে কিন্তু আর ভাগ হবে না, কারণ যখন একশো চারকে আমি তেরো দিয়ে ভাগ করছি তখন এক ভাগ বের হয়ে যাচ্ছে, তাহলে রিফাত পাবে কয় ভাগ? পাঁচ ভাগ, তাহলে পাঁচ ভাগ এবার বেশি হয়ে যাবে, সেই জন্য এটা কি দিতে হবে? গুণ। তাহলে তেরোর ঘরের নামটা যদি আমরা পড়ি তাহলে এটা হচ্ছে আট তেরো একশো চার। তেরো ঘরের নামটা পড়লেই পারা যাবে। আট তেরো কত হয়? একশো চার। এবার ভাগের পরে এই গুণ দিয়ে পাশে এই পাঁচ লিখে দিলাম, এবার গুণ করলে হবে পাঁচ আটটা চল্লিশ। তাহলে তার ছোটো ভাই রিফাত কতটুক ফিতা পেল? চল্লিশ মিটার ফিতা পেল। তাহলে রিফাত চল্লিশ মিটার ফিতা পেল, তাহলে উত্তর হবে চল্লিশ।
ছয় নম্বর অঙ্কটা দেখি। আচ্ছা, নিরানব্বই টাকার নয় ভাগে চার ভাগ কত টাকা? নিরানব্বই টাকার নয় ভাগে চার ভাগ। আগে হিসাব করতে হবে নিরানব্বই টাকার নয় ভাগে কত হয়। আমরা নিরানব্বই টাকাকে যদি নয়টা ভাগে ভাগ করে ফেলি তাহলে একটা ভাগে কত টাকা হবে? আমরা নয় ঘর নামতে পারি নয় এগারো নিরানব্বই টাকা, তার মানে কি এগারো টাকা করে হচ্ছে। এবার একটা ভাগে যদি এগারো টাকা হয় তাহলে চার ভাগে কত টাকা হবে? তাহলে চার এগারো চুয়াল্লিশ টাকা। এক সহজ অঙ্ক। আচ্ছা, এটা গাণিতিক বাক্য দিয়ে করি। তাহলে প্রথমে নিরানব্বই টাকাকে আমরা নয় ভাগে ভাগ করে ফেলবো। তাহলে নিরানব্বই ভাগ নয়, তাহলে নিরানব্বইকে যদি নয় দিয়ে ভাগ করি তাহলে নয় এগারো নিরানব্বই হয়। তাহলে ওই এক ভাগে হচ্ছে এগারো টাকা, তাহলে এক ভাগে যদি এগারো টাকা হয় তাহলে চার ভাগে কত টাকা? তাহলে আরও বেশি হচ্ছে, তখন কি চারের সাথে গুণ করতে হবে। তাহলে প্রথমে ভাগের কাজ করে ফেলি, তাহলে নয় এগারো নিরানব্বই, তারপর গুণ চার, তাহলে এগারোর সাথে চার গুণ করলে চার এগারো চুয়াল্লিশ, তাহলে এখানে কত হচ্ছে চুয়াল্লিশ টাকা। তাহলে উত্তর হবে উত্তর চুয়াল্লিশ টাকা। আচ্ছা, এবার সাত নম্বর অঙ্কটা দেখি। সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগে তেরো ভাগ বাসে যায়। একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগে তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। তাহলে সে কত পথ বাসে যায়? তাহলে বাসে সে কতটুক যাচ্ছে? সালমা একশো বারো কিলোমিটার পথে চোদ্দ ভাগে তেরো ভাগ কিন্তু বাসে যাচ্ছে। তার মানে আমাকে আগে বের করতে হবে যে একশো বারো কিলোমিটার পথে চোদ্দ ভাগে ভেতরে এক ভাগ কতটুক। আমাদের আছে কত? একশো বারো কিলোমিটার পথ। এই একশো বারো কিলোমিটার পথে পথকে যদি আমরা চোদ্দ ভাগে ভাগ করি তাহলে এক ভাগে কত মিটার পথ যাচ্ছে? তাহলে প্রথম কাজ হচ্ছে একশো বারোকে চোদ্দ দিয়ে ভাগ করা, কারণ একশো বারো কিলোমিটার পথ থেকে চোদ্দ ভাগে ভাগ করে ফেলবো। তাহলে চোদ্দ ভাগে ভাগ করলে প্রত্যেক ভাগে কত মিটার পথ, তাহলে প্রত্যেক ভাগে কত কিলোমিটার পথ যাচ্ছে সেটা আমরা আগে দেখব। এবার বের করার পরে এবার তেরো ভাগ কত হচ্ছে সেটা আমরা এখানে লিখব। তাহলে প্রথমে লিখবো হচ্ছে একশো বারো ভাগ চোদ্দ, তাহলে একশো বারোকে চোদ্দ দিয়ে প্রথমে ভাগ করে যা পাবো তার সাথে এই তেরো গুণ হবে, এই তেরো কী হবে? গুণ হবে।
তাহলে এখানে গুণ আর ভাগ, তাহলে আমরা প্রথমে কি, প্রথমে ভাগ আছে, ভাগের কাজ আগে করবো। তাহলে চোদ্দো দিয়ে যদি একশো বারোকে ভাগ করা হয়, তাহলে চোদ্দোর ঘরে যদি নামতা পড়ি তাহলে আট চোদ্দো একশো বারো, তাহলে হবে আট চোদ্দো একশো বারো। তাহলে চোদ্দো দিয়ে বারো একশো বারোকে ভাগ করলে আট, আর পাশে এই তেরো কিন্তু থেকেই যাচ্ছে। তাহলে এবার আট তেরোর ঘরের নামটা পড়তে হবে কত, আট পর্যন্ত। তাহলে আট তেরো কত হয়? আচ্ছা, আমরা যদি এইভাবে না পারি তাহলে এভাবে করি, তিন দিয়ে আটকে গুণ করি, তাহলে তিন আটটা চব্বিশের চার, হাতে থাকে দুই, আটকে আট, নয়, দশ, হাতে দুই যোগ করলে দশ, তাহলে কত হচ্ছে একশো চার। তাহলে উত্তর হচ্ছে একশো চার। তাহলে তেরো ভাগের তেরো ভাগে যদি যায় তাহলে তেরো ভাগ সমান কত হচ্ছে একশো চার। তাহলে আমরা লিখতে পারি একশো চার কিলোমিটার পথ বাসে যায়, বাসে যায়। আশা করি ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।